এই মুহূর্তের বিগ breaking news, তৃণমূল যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি abhijit gangopadhyay বিরাট বড় মন্তব্য করে বসলেন, যার পর রীতিমতো শোরগোল পড়ে গেল বঙ্গ রাজনীতিতে। নেতাদের কার কত সম্পত্তি রয়েছে, কোন নেতার সম্পত্তির উৎস কী, তা জানতে চান সাধারণ মানুষ। সোমবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ কথাই বললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি abhijit gangopadhyay. নেতারা যাতে নিজেদের সম্পত্তির একটি হলফনামা তৈরি করে সেটি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেন, সেই বার্তাও দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এদিন সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিচারপতি বলেন, একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটি সম্পত্তির হলফনামা দিয়ে ঘোষণা করবেন? তার সম্পত্তি কত, সেটা কি একটি হলফনামা তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন? তবে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ই নন, সমতুল্য সব নেতাদেরই সম্পত্তির খতিয়ান সামাজিক মাধ্যমে আনার কথা বলেন বিচারপতি abhijit gangopadhyay. অভিষেককে সম্পত্তির খতিয়ান সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে অনুরোধ করার সময় বিচারপতি বলেন, সেটা করতে পারবেন? যদি তিনি করেন তাহলে মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্যান্য সমতুল্য নেতাদের কাছেও একই অনুরোধ রাখব, আপনারাও সম্পত্তির হলফনামা তৈরি করে সোশ্যাল মিডিয়ায় দিন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মতে সাধারণ মানুষ জানতে চায় কোন নেতার কত সম্পত্তি রয়েছে এবং কোন নেতার সম্পত্তির উৎস কী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিচারপতি abhijit gangopadhyay বললেন, আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন, কার সম্পত্তি করার কতটা উৎস ছিল। এরপরই বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।